সব বিতর্ক আর শঙ্কাকে পেছনে ফেলে ভূমিধস জয় তুলে নিয়েছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বই আসনের মধ্যে দুইশো ছিয়ানব্বইটির বেসরকারি ফল ঘোষণা হয়েছে। ঘোষিত ফল অনুযায়ী বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা দুইশো তেরোটি আসনে জয় পেয়েছেন। নিয়ম অনুযায়ী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে বিএনপি। বিশাল জয় পেলেও দুশ্চিন্তার কালো মেঘ দূর হচ্ছে না দলটির আকাশ থেকে। জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি এবার অনুষ্ঠিত হয়েছে গণভোটও। সর্বশেষ তথ্য অনুযায়ী সেখানে বিশাল ব্যবধানে জিতেছে হ্যাঁ ভোট। গণভোটের একটি ধারাই কপালে চিন্তার ভাঁজ ফেলে দিচ্ছে বিএনপিকে। সে ধারা অনুযায়ী একই ব্যক্তি একই সাথে রাজনৈতিক দলের প্রধান ও প্রধানমন্ত্রী হতে পারবেন না। তাই তো প্রশ্ন উঠছে, তাহলে তারেক রহমান ঘর সামলাবেন নাকি দায়িত্ব নেবেন রাষ্ট্রের? বর্তমানে বিএনপি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তারেক রহমান। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই প্রধানমন্ত্রী হিসেবেও শপথ নেবেন তিনি। বিএনপি চেয়ারম্যান হলেও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে আপাতত সমস্যা নেই তারেক রহমানের। কিন্তু হ্যাঁ ভোটের ফলাফল প্রজ্ঞাপন আকারে প্রকাশ হলেই তাকে ছেড়ে দিতে হবে দলের প্রধানের দায়িত্ব। হয়তো সেই পথে হাঁটবেন হবু এই প্রধানমন্ত্রী। তবে বিএনপিতে জিয়া পরিবারের কর্তৃত্বই থাকছে। গুঞ্জন আছে, তারেক রহমান চেয়ারম্যানের দায়িত্ব ছেড়ে দিলে আবারও নারী নেতৃত্ব পাচ্ছে দলটি। দীর্ঘদিন খালেদা জিয়া দলটিকে নেতৃত্ব দিয়েছেন। জাইমা রহমান আলোচনায় থাকলেও বয়স ও অভিজ্ঞতা বিবেচনায় এবার সেই দায়িত্বে দেখা যেতে পারে ডাক্তার জোবাইদা রহমানকে। জাইমা রহমানকে এখনই বিএনপির চেয়ারপারসন হিসেবে দেখা না গেলেও দলটির গুরুত্বপূর্ণ কোনো পদে দেখা যাওয়ার গুঞ্জন আছে। ইতিহাস পর্যালোচনায় দেখা যায়, সর্বশেষ উনিশশো আটাশি সালে কাজী জাফর আহমেদ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো নব্বই সালের পর থেকে নারী নেতৃত্বের সরকার পরিচালিত হয়েছে। দীর্ঘ সময় বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সরকার প্রধানের দায়িত্বে ছিলেন। এবার সেই ধারায় পরিবর্তন আসতে যাচ্ছে। কাজী জাফরের পর আবারও পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে বিভিন্ন দেশের শুভেচ্ছা বার্তাও পাচ্ছেন তারেক রহমান। নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ে বিএনপি নেতৃত্ব দেওয়া দলটির চেয়ারম্যান তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, এ বিজয় আপনার নেতৃত্বের প্রতি বাংলাদেশের জনগণের আস্থার পরিচয় দেয়। ভারত একটি গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থনের সঙ্গে থাকবে। আমি আমাদের বহুমুখী সম্পর্ককে শক্তিশালী করতে এবং আমাদের সাধারণ উন্নয়ন লক্ষ্যগুলোকে এগিয়ে নিতে আপনার সঙ্গে কাজ করার জন্য উন্মুখ। ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছে ঢাকার মার্কিন দূতাবাসও। ঢাকার মার্কিন দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই শুভেচ্ছা জানানো হয়। পোস্ট উল্লেখ করা হয়, একটি সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন। বিএনপি এবং তারেক রহমানকে তাদের ঐতিহাসিক বিজয়ের শুভেচ্ছা। আমাদের দুই দেশের সমৃদ্ধি ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে আপনাদের সঙ্গে কাজ করার জন্য যুক্তরাষ্ট্র আগ্রহী। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘ বিশ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান। দলীয় প্রধান হিসাবে বিএনপিকে বিজয়ী করেছেন, রাষ্ট্রনেতা হিসাবে কেমন করবেন তারেক রহমান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার ভাবনা। ধন্যবাদ।